বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফেসবুক বন্ধুরা, দেখেন ইনি হলো একটি মাদ্রাসার প্রধান শিক্ষক। এনার অনেক দায়িত্ব। হ্যাঁ, এই মাদ্রাসাটি উনি অনেক দিন থেকে পরিচালনা করছেন ধৈর্যের সহিত। তিনি তার ধৈর্যের পরিচয় দিয়ে মাদ্রাসাটাকে তিলে তিলে গড়ে তুলতেছেন এবং কয়েকটি শিক্ষক মিলে তারা এই মাদ্রাসা পরিচালনা করতেছেন। দেখেন বাচ্চাদেরকে কি সুন্দর করে তারা কোরআন শিক্ষা দিচ্ছেন। হ্যাঁ, শিক্ষক মহোদয় মানে বন্ধুত্ব সুলভ আচরণ করতেছেন তাদের সঙ্গে, মানে এতটাই কাছে নিয়ে তারা পড়াশোনা করাচ্ছেন, মানে আমি নিজে দেখে হতভম্ব। তারা অনেক ধৈর্যশীল, ধৈর্যের পরিচয় দিয়েছেন। দেখেন যখন শিক্ষক উঠে দাঁড়ায়, ছাত্ররাও সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায় এবং যেভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হয়, যেভাবে বাচ্চারা মানে সহনশীল হবে তাদের শিক্ষকের প্রতি, দেখেন কত সুন্দর লাইন করে তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে। একটি মাদ্রাসার শিক্ষক, তারা নিজেরা এত ধৈর্যের সাথে যে পড়াচ্ছে, বাচ্চাদের চেঁচামেচি, হ্যাঁ, সব কিছুই তারা মেনটেন করতেছে। আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ পাক তাদেরকে ধৈর্যের আরও বেশি করে ধৈর্য দিক আর কি, এটাই বলবো। বাচ্চাদের যেভাবে বোঝানো দরকার ঠিক সেইভাবেই বোঝাচ্ছেন। যাক, এক একটা ছেলে মেয়ে এখানে এক একটা কোরআনের পাখি, যেটা জান্নাতের দিকে অগ্রসর হবে। এই সমস্ত ছাত্রছাত্রীরা, আল্লাহ পাক তাদের নেক হায়াত দান করুক, আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।